আচ্ছা, যখন সবকিছু, একেবারে সবকিছু হারিয়ে যায়, তখন ঠিক কি বাকি থাকে? পাবলো নেরুদার একটা অসাধারণ কবিতা আছে, অসুখি একজন। চলুন আজ আমরা এই কবিতাটার গভীরে গিয়েই প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করি। এটা কিন্তু শুধু একটা কবিতা না, এটা এমন এক গল্প যা ভয়ঙ্কর ধ্বংসের মাঝেও ভালোবাসার টিকে থাকার কথা বলে।
তো চলুন আমরা আলোচনাটা শুরু করি একেবারে শেষ থেকে। কবিতার একদম শেষে একটা লাইন আছে যা যেন সব যুক্তির বাইরে। লাইনটা হলো, কিন্তু সেই মেয়েটির মৃত্যু হল না। ভাবুন একবার, চারদিকে যখন সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে তখন এটা কিভাবে সম্ভব?
এই অবিশ্বাস্য রহস্যটা বুঝতে হলে আমাদের কিন্তু গল্পের একদম শুরুতে ফিরে যেতে হবে। হ্যাঁ, সবকিছু শুরু হয়েছিল একটা খুব শান্ত, খুব সাধারণ বিদায়ের মুহূর্ত থেকে।
দেখুন, কবিতাটা শুরুই হচ্ছে খুব পরিচিত একটা দৃশ্য দিয়ে, বিদায়। কথক তার প্রিয় মানুষটিকে ছেড়ে চলে যাচ্ছেন, আর তিনি কিন্তু ভালো মতোই জানেন যে তার এই চলে যাওয়াটা মেয়েটির জীবনে একটা গভীর দুঃখের ছায়া ফেলবে। আর ঠিক এখান থেকেই শুরু হয় সেই মেয়েটির, মানে আমাদের অসুখী একজনের দীর্ঘ অপেক্ষা।
তো কথক তো চলে গেলেন, আর ঠিক তখনই কবিতার ফোকাসটাও ঘুরে যায়। এবার কেন্দ্রবিন্দুতে চলে আসে সেই অপেক্ষারত মেয়েটি। সময় সময় এবার বইতে শুরু করে, আর যেন তার ভালোবাসা আর ধৈর্যের এক চরম পরীক্ষা নিতে থাকে।
ভাবুন তো, সময়টা কিভাবে বয়ে যাচ্ছে। প্রথমে একটা সপ্তাহ, তারপর দেখতে দেখতে একটা বছর কেটে গেল। বৃষ্টি এসে কথকের পায়ের ছাপগুলো সব ধুয়ে নিয়ে গেল। যে পথ ধরে তিনি হেঁটে গিয়েছিলেন সেখানে এখন ঘাস গজিয়েছে। মানে প্রকৃতি তার অস্তিত্বের সব চিহ্ন মুছে ফেলেছে। কিন্তু একটা জিনিস একদম বদলায়নি, আর সেটা হলো মেয়েটির অপেক্ষা।
কিন্তু মেয়েটির এই শান্ত অপেক্ষার জগৎটা এবার ভয়ঙ্করভাবে ভেঙে পড়তে চলেছে। আর এরপরই কবিতাটিতে এমন এক চিত্রকল্প ব্যবহার করা হয়েছে যা ভোলার নয়। বলা হচ্ছে, যুদ্ধ কিন্তু চুপিসারে আসেনি, এটা যেন ফেটে পড়েছে রক্তের এক আগ্নেয়গিরির মতো। ভাবুন একবার, কতটা আকস্মিক, কতটা ভয়ঙ্কর আর সর্বগ্রাসী হলে এমন তুলনা করা যায়।
তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা কোনো ব্যক্তিগত লড়াই বা ঝগড়া নয়, এটা একটা বিশাল ভয়ঙ্কর শক্তি যা তার পথে আসা সব কিছুকে গিলে খায়।
আর ঠিক যেমন একটা আগ্নেয়গিরি করে, এই যুদ্ধ তার পথে যা কিছু পেয়েছে কাউকে ছেড়ে কথা বলেনি। এর ধ্বংসলীলা ছিল, আচ্ছা, এক কথায় বললে সম্পূর্ণ। এই যুদ্ধের হিংস্রতা কিন্তু কোনো বাছবিচার করেনি, কি মানুষের তৈরি কি প্রকৃতির গড়া, সবকিছু, হ্যাঁ, সবকিছুই যেন এর ভয়ঙ্কর শক্তির কাছে মাথা নত করেছিল।
এখানে একটা জিনিস খেয়াল করার মতো, দেখুন এই ধ্বংসের বর্ণনাটা কতটা ব্যক্তিগত। কবি কিন্তু শুধু বলেননি যে বাড়িঘর ভেঙে গেছে, না, তিনি নির্দিষ্ট করে বলছেন সেই মিষ্টি বাড়িটা, যে বারান্দায় মেয়েটি অপেক্ষা করত, বাগানের সেই দোলনাটা, এমনকি মন্দিরের দেওয়ালে থাকা দেবতারা পর্যন্ত রাস্তায় টুকরো টুকরো হয়ে পড়েছিল। এই ছোট ছোট ডিটেলগুলো, এগুলোই কিন্তু ক্ষতিটাকে আমাদের কাছে অনেক বেশি বাস্তব আর মর্মান্তিক করে তোলে।
আর ঠিক এখানেই আমরা কবিতার মূল দ্বন্দ্বটার মুখোমুখি হই। ভাবুন, একদিকে সব কিছু ধ্বংস, সব চূর্ণ বিচূর্ণ, আর অন্যদিকে একজন মানুষ যে বেঁচে আছে। এটাই তো কবিতার সবচেয়ে বড় প্রশ্ন, সবচেয়ে বড় ধাঁধা। একটা পৃথিবী যখন ছাই হয়ে যায়, তখন সেখানে একটা জীবন কিভাবে টিকে থাকতে পারে? এই প্রশ্নটা আমাদের আবার সেই শুরুর রহস্যময় লাইনটাতে ফিরিয়ে নিয়ে আসে, সেই মেয়েটির মৃত্যু হল না। চলুন, এবার আমরা অবশেষে এই রহস্যের জট খুলতে যাচ্ছি। এই ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের মধ্যে একটা, শুধুমাত্র একটাই জিনিস টিকে ছিল। তাহলে উত্তরটা কি? উত্তরটা হলো, মেয়েটি এখানে শুধু একজন ব্যক্তি নয়, সে আসলে এমন কিছুর প্রতীক যা যুদ্ধ কোনোদিন ধ্বংস করতে পারে না। কিসের প্রতীক? ভালোবাসা, বিশ্বাস আর স্মৃতির। দেখুন, একটা বাড়িতে বোমা ফেলা যায়, কিন্তু ভালোবাসাটাকে তো আর বোমা দিয়ে ওড়ানো যায় না, তাই না? একটা শহর পুড়িয়ে দেওয়া যায়, কিন্তু মানুষের মনের ভেতরের যে শক্তি, যে আশা, সেটাকে তো নেভানো যায় না।
শেষ পর্যন্ত অসুখি একজন আমাদের সবার সামনে একটা খুব গভীর প্রশ্ন রেখে যায়। যখন সবকিছু ধ্বংস হয়ে যায়, তখন আসলে কি টিকে থাকে? পাবলো নেরুদার এই কবিতা আমাদের হয়তো এটাই বোঝাতে চাই যে আমাদের চারপাশের পৃথিবীটা যদি ভেঙে চুরমারও হয়ে যায়, মানুষের ভেতরে ভালোবাসা আর স্মৃতি, সেই শক্তিটা অমর।